বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমরা একসাথে Banglashorborno শিখব, খুব মজা করে। চলো শুরু করা যাক। প্রথমে আসে অ। অয়ে অজগর আসছে তেড়ে। দেখেছ কি বিশাল একটা সাপ? ভয় পেও না কিন্তু, আমরা তো শুধু ছবি দেখছি। অয়ের পরে আসে আ। আয়ে আমটি আমি খাবো পেড়ে। আহা, কি মিষ্টি আর পাকা আম! গরমকালে আম খেতে কার না ভালো লাগে বলো? এরপর আসছে ই আর ই। ইয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। কেন ভয় পাচ্ছে জানো? কারণ ইয়ে ঈগল পাখি পাছে ধরে। ইঁদুরটা ভয়ে কাঁপছে। আর ওই দেখো আকাশে বিরাট এক ঈগল উঠছে শিকারের খোঁজে। এবার উ আর উয়ের পালা। উয়ে উট চলেছে মুখটি তুলে। মরুভূমির জাহাজ বলা হয় উটকে। দেখো কেমন লম্বা গলা তুলে হেঁটে যাচ্ছে। আর উয়ে উষা হাসে পূব আকাশে। ভোরের বেলা সূর্য ওঠার আগে আকাশে যে সুন্দর আলো দেখা যায় সেটাই হলো উষা। কি স্নিগ্ধ, তাই না? এরপর হলো রি। রিয়ে ঋষিমশাই বসেন ধ্যানে। দেখো ঋষিমশাই কেমন শান্ত হয়ে চোখ বন্ধ করে ধ্যান করছেন। চারপাশে কি সুন্দর শান্ত পরিবেশ। এবারে এ আর ওই। এ একতারাটি বাজাও কানে, টুংটাং করে কি মিষ্টি সুর। একতারা হলো এক ধরনের বাদ্যযন্ত্র। আর ওই এ ঐরাবত চলেছে রে। ঐরাবত হলো ইন্দ্রের হাতি। দেখো কি বিশাল আর সুন্দর। সব শেষে আসছে ও আর ঔ। ওয়ে ওল খেও না, ধরবে গলা। ওল একটা সবজি, কিন্তু এটা ঠিকমতো রান্না না করলে গলা চুলকাতে পারে, তাই সাবধান। আর যদি শরীর খারাপ হয় তাহলে ঔয়ে ঔষধ খাও মিটবে জ্বালা। শরীর খারাপ হলে আমাদের ঔষধ খেতে হয়, তাহলেই আমরা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠব। কেমন লাগলো তোমাদের? আজ আমরা অ থেকে ঔ পর্যন্ত সবগুলো স্বরবর্ণ আর তাদের মজার ছড়া শিখে ফেললাম। তোমরা কিন্তু বাসায় বারবার পড়বে আর মনে রাখার চেষ্টা করবে। পরের ভিডিওতে আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। সেই পর্যন্ত সবাই ভালো থেকো। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা!
অ থেকে ঔ পর্যন্ত সবগুলো স্বরবর্ণ।